আলহামদুলিল্লাহ, আমাদের সোলার ইনকিউবেটরে ফোটানো ছোট্ট কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আজকে আমাদের কোয়েল পাখির খামারে কিছু কাজকর্ম শেষ করে বাড়ির সামনে বন্যার পানির মধ্যে জাল পেতে মাছ ধরার জন্য গেলাম। গ্রামে বসে খামার ও কৃষিকাজ করে যতই পরিশ্রম করি, যতই কষ্ট করি, এর মধ্যে অন্যরকম একটা তৃপ্তি আছে। তার উপরে সবচাইতে বড় কথা হইতেছে, আমি আমার নিজের কাজ আমি নিজে করি, আমি কারো চাকরি করি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি মাশাআল্লাহ। এগুলো হইতেছে আমাদের সোলার দিয়ে ইনকিউবেটর চালিয়ে ফোটানো প্রথম কোয়েল পাখি, যেগুলো এখন পর্যন্ত ভালো ডিম দিতেছে। এদের ডিম পাড়ার বয়সই প্রায় পাঁচ মাস। এদের ডিমগুলো থেকে আমরা এই বাচ্চাগুলো ফোটাইছি, অর্থাৎ এই বাচ্চাগুলোর বাবা মা হইতেছে ওরা। বর্তমানে আমাদের খামারে যতগুলো পাখি আছে এই সবগুলো পাখি আমাদের সোলার ইনকিউবেটরেই ফোটানো, আমাদের খামারে উৎপাদন করা। ডিম থেকে বাচ্চা ফোটানো, তাদেরকে বড় করা, তাদের থেকে ডিম পাওয়া, সেই ডিম থেকে আবারও এই বাচ্চাগুলো ফোটানো, এই সবগুলো কাজই এই অদমের হাতেই হয়েছে আলহামদুলিল্লাহ। প্রবল ইচ্ছা শক্তি আর চেষ্টা থাকলে মানুষের কাছে অসাধ্য বলে কোনো কিছুই নেই। ভাবতেই ভালো লাগে ডিমকে পরিচর্যা করে আজকে এতগুলো প্রাণের জন্ম হইলো, তাও আবার আমার মতন একটা মানুষের হাতে। এটা যে কতটা আনন্দের সেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। খামার করে কৃষিকাজ করে আমি সফল হতে পারি কিংবা না পারি তাতে আমার কোনো আফসোস নাই। টাকা পয়সা ইনকাম করার ইচ্ছা থাকলে অনেকভাবেই টাকা ইনকাম করা যায়, কিন্তু সব জায়গায় তো আর শান্তি পাওয়া যায় না ভাই। আজকে আমার দিন খারাপ যাচ্ছে, তার মানে এই না যে আগামীকালকেও আমার দিন খারাপ যাবে। আল্লাহ চাইলে আমার দিনও ভালো আসতে পারে। যাই হোক, আজকে আমাদের নতুন ফোটানো কোয়েল পাখির বাচ্চাদের ঘরের মধ্যে লিটার পরিষ্কার করে ওখানে আবারও নতুন করে লিটার দিয়ে দিব আমরা। বর্তমানে আমাদের এদিকে প্রায় টানা বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির কারণে এই লিটারগুলো বেশি ছ্যাঁতস্যাঁতা থাকে, বাইরের আবহাওয়া ঠান্ডা, এই লিটারগুলো অল্প দিনের মধ্যে ছ্যাঁতস্যাঁতা হয়ে যায়। আমরা তিন দিন দুই দিন পর পর এই লিটারগুলো নাড়ায় নতুন করে আবারও কাঠের ভুসিগুলো দিয়ে দেই, এতে করে পাখিগুলো একটু শুকনো জায়গায় থাকতে পারে। আজকে আমাদের এই বাচ্চাগুলোর বয়স ষোলো দিন। আলহামদুলিল্লাহ এরা অনেক সুন্দরভাবেই বেড়ে উঠছে। নতুন লিটার দিলে ওরা অনেক খুশি হয়, এর মধ্যে ওরা গোসল করে, খেলা করে। গত প্রায় এক মাস আগে রাঙামাটি থেকে বন্ধু রাকিব আমার জন্য দুইটা মুরগির বাচ্চা পাঠাইছিল। এগুলো হইতেছে উল্টা পশমের হেজা মুরগি বলে। দুইটা বাচ্চা থেকে একটা হেজা হয়েছে আর একটা দেশি মুরগির মতনই হয়েছে। মুরগিটার এখনো পরিপূর্ণভাবে সবগুলো পালক গজায় নাই, এখন অল্প অল্প পালক গজাইছে। এগুলো থেকেই বোঝা যায় মোটামুটি এটা যে হেজা মুরগি। তারপরে পরবর্তীতে ইনশাল্লাহ এটার একটা আপডেট দিব পরিপূর্ণভাবে পালকগুলো গজাইলে। আমাদের লিটার পরিষ্কার করার কাজ শেষ, এখন আমরা এখানে খাবার এবং পানি দিয়ে যাব মাছ ধরার জন্যে।
বাই বাই, তোমাকে পরে গোসল করাবো আমি।
ছুটে বাইরে চলে গেছে। কয়টা বাইরে এসে দেখছো তুমি? ঢুকে কয়টা বাইর করে ফেলছো?
একটা আমি, একটা আমি, একটা আমি, একটা আমি।
ধরতে পারবে না, ধরতে পারবে না, ধরতে পারবে না।
মনে
ধরো এবার, ধরো, ধরছো? ও ভেরি গুড।
শক্ত করে ধরছো, আস্তে আস্তে।
ছোটবেলায় এভাবে বন্যার পানি বাড়লে জাল পেতে পুঁটি মাছ ধরার মজা ছিল অন্যরকম। গত কয়েকদিন ধরে আমাদের এদিকে বন্যার পানিও বাড়তেছে। অনেকদিন আগেই এই জালটা কেনা হয়েছিল, কিন্তু কখনো পাতানো হয় নাই। তো এখন যেহেতু বন্যার পানি বাড়ছে, আমাদের বাড়ির সামনেই পানি, এখনো যদি এই জালটা না মারি তাহলে আর কবে মারবো। সকালবেলা জালটা পাতায় দিয়ে আমাদের খামারের কাজকর্মগুলো সারলাম। এখন আসলাম আপনাদেরকে নিয়ে জালটা তুলবো, দেখবো যে কেমন মাছ পাই। এত কষ্ট করে জাল মাইরা মাত্র কয়েকটা চাপিলা মাছ বাঁধছে জালে, কিন্তু ছোটবেলায় এর থেকে ছেঁড়া বেড়া জাল মাইরাও অনেক মাছ ধরছি, তখন মাছও ছিল নদীতে অনেক। সময়ের ব্যবধানে একসময় আসলে সবকিছুই হারায় যায়। সেই ছোটবেলায় মাছ ধরছি, এরপরে আর কখনো মাছ ধরা হয় নাই। আজকে প্রথমবার জাল নিয়ে নামলাম, তাও বেশি একটা মাছ পাই নাই। জীবনের এই পর্যায়ে আইসা ছোট্টবেলাটাকে খুব ভীষণভাবে মিস করি। আপনার ছোটবেলা গ্রামে নাকি শহরে কাটছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা যদি একটুও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।